প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা জানো যে আমি রাষ্ট্রবিজ্ঞানের বিভিন্ন বিষয় নিয়ে এই চ্যানেলে আলোচনা করি। তো আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেই বিষয়টা হচ্ছে যে যারা পলিটিক্যাল সায়েন্সে যারা পাস কোর্স নিয়ে পড়ছো, অর্থাৎ যাদের অনার্স আছে কিন্তু পাস কোর্সে পলিটিক্যাল সায়েন্স আছে থার্ড সেমিস্টারে, বলে রাখি থার্ড সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য, অর্থাৎ যাদের GE পেপারটা আছে Indian political thought, Indian political থটের পরীক্ষাটার সিলেবাস এতদিনে তোমাদের শেষ হয়ে গেছে আশা করি। কিন্তু তোমাদের একটা সাজেশন করে দেবো যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কোন কোন প্রশ্নগুলোর উপর তোমরা একটু বেশি করে জোর দেবে। এ প্রসঙ্গে বলে রাখা ভালো যে সিলেবাস এ টু জেড পড়ে রাখা দরকার ছাত্রছাত্রীদের। এই সিলেবাস তোমরা আশা করি এতদিনে পুঙ্খানুপুঙ্খভাবে পড়ে ফেলেছো, কারণ আজকে ফেব্রুয়ারি মাসের তিন তারিখ দু হাজার চব্বিশ, এই ফেব্রুয়ারি মাসের শেষের দিকেই কিন্তু তোমাদের সম্ভাব্য ফাইনাল পরীক্ষা হবে। অতএব আর কটা মাত্র দিন, এক মাসও নেই, কটা মাত্র দিন তোমাদের পরীক্ষা আছে। তোমাদের মূল সিলেবাসটা কি পড়ার ছিল সেটাও যেমন আমি একবার এখানে উল্লেখ করে দেবো, সেই সঙ্গে কোন কোন প্রশ্নগুলো তোমরা আট নম্বরের জন্যে, অর্থাৎ যেখানে আট যোগ দুই অর্থাৎ দশ নম্বরের থাকে, এবং যেখানে তোমাদের পাঁচ নম্বরের প্রশ্ন থাকে, এই আট নম্বরের বা দশ নম্বরের দুটো প্রশ্ন করতে হয়, আর পাঁচ নম্বরের চারটে প্রশ্ন করতে হয়, পাঁচ চারে কুড়ি। এইটার সম্ভাব্য একটু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি একটু বলে দেবো। তার আগে আমি একটু বলে নিই যে দেখো, আমি সিলেবাসটা নিয়ে বসেছি, তোমাদের সিলেবাসে কি পড়তে হতো? এক নম্বর টপিক পড়তে হতো ancient Indian political thought features, Kautilya's theory of Saptanga and the concept of Dandaniti. অতএব তোমার হচ্ছে এনসেন্ট ইন্ডিয়ার ফিচার্স আর কৌটিল্য তোমার হচ্ছে সপ্তাঙ্গ তত্ত্ব পড়তে হতো এবং দ্বন্দ্বনীতি ধারণা পড়তে হতো। আমি পুরোটা বাংলায় বলি, ইংরেজিটা না বলে। দ্বিতীয় চ্যাপ্টার তোমাদের পড়তে হতো মুসলিম রাষ্ট্রচিন্তার বৈশিষ্ট্য। তিন নম্বরে পড়তো রামমোহন রায় এবং ব্রিটিশ উপনিবেশিক শাসন সম্পর্কে রামমোহন রায়ের ধারণা। চার নম্বরে তোমাদের পড়তে হতো বঙ্কিমচন্দ্র বিবেকানন্দের জাতীয়তাবাদ। পাঁচ নম্বর টপিক তোমাদের পড়তে হতো গান্ধীজি, গান্ধীজির সত্যাগ্রহ এবং ট্রাস্টিশিপ। আচ্ছা, ছ নম্বরে তোমাদের পড়তে হতো Rabindranath Thakur state society and nation, অর্থাৎ রাষ্ট্র, সমাজ এবং জাতি। এবং সাত নম্বরে পড়তে হতো আম্বেদকরের সোশ্যাল জাস্টিস। এইটা হচ্ছে মূল টপিক। এই এই পুরো জায়গাটা তোমাদের পড়তে হয়েছে, পড়েছো তোমরা আশা করি। এখন এখান থেকে যে সাজেশনটা করে দেবো, যেটা যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উপর তোমরা জোর দেবে, একটু পেন খাতা নিয়ে দরকার হলে বসবে এবং এইখানটা তোমরা একটু জোর দিও, তাহলে আশা করি তোমাদের এতদিনে তোমরা ক্লাস করে পড়াশোনা করে সিলেবাস সম্পর্কে যে জ্ঞান অর্জন করেছো করেছো, কিন্তু এরপর তোমাদের যেটা করতে হবে একটু পরীক্ষার জন্য প্রস্তুত হতে হবে। আমি এখানে দশ নম্বরের জন্য মূলত পাঁচটা প্রশ্নকে বেশি জোর দিচ্ছি। এক নম্বরে থাকবে কৌটিল্যের সপ্তাঙ্গ তত্ত্ব বিষয়ক আলোচনা। এই কৌটিল্যের সপ্তাঙ্গ তত্ত্ব বিষয়ক আলোচনা, আর দু নম্বরে থাকবে তোমাদের মধ্যযুগের, মানে মধ্যযুগ বলতে এখানে মুসলিম মধ্যযুগ, মুসলিম মধ্যযুগের বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। তিন নম্বরে থাকবে ভারতের উপনিবেশিক শাসন সম্পর্কে রাজা রামমোহন রায়ের ধারণাটি বিশ্লেষণ করো। চার নম্বরে থাকবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জাতীয়তাবাদী ধারণাটা সম্পর্কে আলোচনা করো। এবং পাঁচ নম্বরে থাকবে আম্বেদকরের সামাজিক ন্যায় সম্পর্কে টিকা লেখো। এই প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে যে হিন্দু ধর্মের কোন কোন দিকগুলোকে আম্বেদকর গুরুত্ব, মানে কোন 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 দিকগুলোকে আম্বেদকর মেনে নেয়নি বা আম্বেদকর সামাজিক ন্যায় সম্পর্কে কি বলেছে, এইভাবে ঘুরিয়ে প্রশ্নটা আসতে পারে। আচ্ছা, এবার তোমরা পাঁচ নম্বরের জন্য যে প্রশ্নগুলো করবে সেগুলো একটু বলে নিই। এখানে আমি আটটা প্রশ্নকে মূলত একটু বেশি করে গুরুত্ব দিচ্ছি। এক নম্বর হচ্ছে প্রাচীন ভারতের রাজনৈতিক চিন্তার মৌল বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। দু নম্বর হচ্ছে দ্বন্দ্বনীতি বিষয়ক টিকা লেখো। এই যে আগের যে একটা প্রশ্ন বলেছিলাম না যে কৌটিল্যের সপ্তাঙ্গ তত্ত্ব, এই সপ্তাঙ্গ তত্ত্বের সাতটা তত্ত্বের মধ্যে দ্বন্দ্বনীতি হচ্ছে একটা। তিন নম্বরে তোমরা মাথায় রাখবে বিবেকানন্দের মানুষ গড়ার দর্শনটি সংক্ষেপে বিবৃত করো এবং জাত ব্যবস্থার অবলুপ্তির জন্য আম্বেদকরের তিনটি যে প্রস্তাব ছিল সেই প্রস্তাব, যে কোনো তিনটে প্রস্তাব উল্লেখ করো। শুধু তিনটে প্রস্তাব বলবো না, প্রস্তাব অনেকগুলো ছিল, তার মধ্যে যে কোনো তিনটে প্রস্তাব উল্লেখ করো। আচ্ছা, পাঁচ নম্বরে যেটা প্রশ্ন লিখবে সেটা হচ্ছে আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করে, সংক্ষেপে এর উদ্দেশ্য নির্দেশ করো। ছ নম্বরে যে প্রশ্নটা রেখেছি সেটা হচ্ছে সত্যাগ্রহ সম্পর্কে গান্ধীর অভিমত ব্যাখ্যা করো। সাত নম্বরে যে প্রশ্নটা রাখা হয়েছে সেটা হচ্ছে স্বামী বিবেকানন্দের জাতীয়তাবাদী ধারণাটি সংক্ষেপে আলোচনা করো। এবং আট নম্বরে যে প্রশ্নটা রাখা রয়েছে সেটা হচ্ছে নেশন বলতে রবীন্দ্রনাথ ঠাকুর কি বুঝিয়েছেন। এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা একটু গুরুত্ব সহকারে দেখে নিও। আশা করি এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য কাজে লাগবে। আর যদি কারোর এখান থেকে কিছু নোটের সমস্যা হয়ে থাকে, বুঝতে সমস্যা হয়ে থাকে, তাহলে কমেন্ট বক্সে লিখো, আমি চেষ্টা করব তোমাদের এইখানকার যদি কোনো স্টাডি মেটেরিয়ালস পেতে অসুবিধা হয় বা এখান থেকে যদি কোনো প্রশ্নের উত্তর পেতে অসুবিধা হয় সেগুলো সেগুলো উল্লেখ করে দেবো। আচ্ছা, এখানে ছোট প্রশ্নগুলো কীভাবে গুরুত্ব দেবে সে প্রসঙ্গে একটু বলে রাখি। দেখো, ছোট প্রশ্নগুলো প্রচুর ভিতর থেকে আসে, তবু যখন তুমি এক নম্বরে ধরো কৌটিল্যের সপ্তাঙ্গ তত্ত্বের চ্যাপ্টারটা রাখবে, সেখানে এই সপ্তাঙ্গ তত্ত্বে কটা তত্ত্বের কথা বলা হয়েছে, মানে কটা উপাদানের কথা বলা হয়েছে, হ্যাঁ, কৌটিল্যের লেখা বইটার নাম কি, দ্বন্দ্বনীতি সম্পর্কে আলাদা করে প্রশ্ন হতে পারে। আচ্ছা, যখন মুসলিম রাষ্ট্রচিন্তা পড়বে তখন এখানে দুজন তাত্ত্বিকের নাম, তাদের লেখা বইয়ের নাম, ঠিক আছে, মধ্যযুগের সময়কালটাকে মূলত আমরা কোন সময়টাকে ধরছি, কটা ভাগে ভাগ করা হয়, এভাবে প্রশ্নগুলো আসবে। আচ্ছা, রামমোহন রায় যখন তুমি পড়বে তখন রামমোহন রায়ের লেখা দুটো গ্রন্থের নাম, রামমোহন রায় পরিচালিত দুটো সংবাদপত্রের নাম, রামমোহন রায়ের কিসের জন্য উনি এত ওনার নাম ছিল, কোন সময়কারের লোক, এরকম প্রশ্নগুলো আসতে পারে। প্রত্যেকটা চ্যাপ্টার থেকে মূলত।